بسم الله الرحمن الرحيم.
A O Islamic T V.
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি রমজান মাসে কত খতম দিতেন বলেন? শাইখুল আরব আল আজম সাইয়্যিদ হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির একজন বড় খলিফা ছিলেন আল্লামা ইদ্রিস সন্দ্বীপী রহমাতুল্লাহ আলাইহি, মাদানীনগর মাদ্রাসার প্রতিষ্ঠাতা। খুব মহব্বত করতেন, ভালোবাসতেন। তিনি হাফেজ ছিলেন না, তিনি ছিলেন গায়রে হাফেজ, কিন্তু রমজান মাস আসলে সব কার্যক্রম গুটিয়ে দিতেন, গুছিয়ে রাখতেন, আল্লাহর কালাম নিয়ে ব্যস্ত হতেন। গায়রে হাফেজ হওয়া সত্ত্বেও তিনি সাতাশ খতম দিতেন কোরআন। এখন আমার যুবক আব্বু জানরা বলবে, হুজুর কাম নাই তো এই জন্য কোরআন তেলাওয়াত করে। কথা কয় না, কাম তো নাই এই জন্য কোরআন তেলাওয়াত বেশি বেশি করে। এ আব্বু জান, তোমাদের একটা ভালো বউ দরকার আছে না নাই? দরকার নাই, কথা কয় না। যারা বিয়ে করছে সন্তান দরকার আছে না নাই? ভালো একটা ব্যবসা দরকার আছে না নাই? তারপর ভালো একটা চাকরি দরকার আছে না নাই? সুস্থতার দরকার আছে না নাই? ইজ্জত পাওয়ার দরকার আছে না নাই? কামিয়াবি আর সফলতা পাওয়ার দরকার আছে কিনা বলেন? এরকম বিশ জন সবাই বিভিন্ন জিনিস নিয়ে দোয়া করতেছে, আর একজন আল্লাহর কালাম নিয়ে ব্যস্ত, জিকিরে নিয়ে ব্যস্ত। আল্লাহ তাআলা বলেন, এ আমার বান্দা-বান্দিরা, এরা যে এত মানুষ বিভিন্ন জন বিভিন্ন কিছু আমার কাছে চায়, আমার কাছে দোয়া করে, আর একজন আমার জিকির আর তেলাওয়াতে ব্যস্ত থাকার কারণে ওরা চাইতে পারে না, দোয়া করতে পারছে না। এরা সবাই মিলে যা চায় আমি যা দিয়ে দিই, এই যেই ব্যক্তি আমার কালাম তেলাওয়াতে ব্যস্ত থাকার কারণে, জিকির করার কারণে চাইতে পারে না, আমি এদের থেকে বেশি তাকে দিয়ে দিই। সুবহানাল্লাহ কয় না। দোস্তরা আমার, যুবকরা ভালো বুঝবে, এ আব্বু জান, যার সাথে মহব্বত আছে, ভালোবাসা আছে, ভালোবাসার মানুষের সাথে যখন কথা বলা শুরু হয়, কোন দিক দিয়ে ঘন্টা চলে যায় টের পাওয়া যায় না। ব্যালেন্স যদি শেষ হয়ে যায় তাহলে আবার লোন নেয়, এখানে ব্যালেন্স ভরে আবার কথা কয়, কথা কয় না। দোস্তরা আমার, এই জন্যই বাসর রাত এটা ছোটই হয়, বিশ ঘন্টা রাত হলেও দুই ঘন্টা শেষ হয়ে যায় বাসর রাত, কথা কয় না। হ্যাঁ, কয় কি, ইয়া লাইলুতুল ইয়া নামুসুল ইয়া সুবহু কিফ লা তাতলা, এ রাত লম্বা হয়ে যাও, এ ঘুম চোখ থেকে চলে যাও, এ সবে সাদিক ভাই তুই উঠিস না, একটু তুমি চুপ থাকো, আসবা না, কথা কয় না। কেন? যারা প্রেমাস্পদের সাথে মহব্বতের মানুষের সাথে কথা বলা শুরু করে, কোন দিক দিয়ে যে টাইম চলে যায় এটা টের পাওয়া যায় না। যদি শেষ হয়ে যায়, ব্যালেন্স শেষ হলে আবারও লোড নেয়, ব্যালেন্স ভরে কথা কয়, আছে না নাই? বলেন তো, যাকে আমি ভালোবাসি আর আমি যে বাসতেছি, এই দুইজনকে কে বানিয়েছেন? আওয়াজ দিয়ে বলেন না কে?
ও দোস্ত, ওর প্রতি যে আমার হৃদয়ের টান, এই হৃদয়টাও কে বানাইছেন বলেন না? দোস্ত আমার, এই হৃদয়ের মধ্যে বাপের প্রতি ভালোবাসা, ভাইয়ের প্রতি ভালোবাসা, বন্ধুর প্রতি প্রীতি এবং হৃদয়ের টান, এই ভিতরে এই টানটা কে পয়দা করে দিয়েছেন বলেন? দোস্ত রে, যিনি যাকে আমি মহব্বত করি, আমি যে মহব্বত করি দুইজনকে আমার আল্লাহ বানিয়েছেন, এই হৃদয়টাও বানিয়েছেন তিনি, এর মধ্যে ভালোবাসাও দিয়েছেন তিনি। বলেন তো ওই মালিকের মহব্বত বেশি আমার অন্তরে থাকার দরকার আছে না নাই? তাহলে সবচেয়ে বড় প্রেমাস্পদ কে? দোস্ত, আল্লাহ তাআলা বহু বছর ধরে মক্কা মদিনায় সফর করান। এক বছরে হজের সময় আমি মক্কার জমিন দিয়ে হাঁটতেছি, আমাদের কাজ ওখানে শুধু কিতাব দেখা, বুঝলেন? তোয়াফ তোয়াফ করে ইবাদত করে যত সময় বাঁচে একটু কিতাব পড়ি দেখি কিনি টাকা থাকলে, কথা কয় না। যাচ্ছি দেখি একটা ছোট্ট রিসালা পুস্তিকা পড়ে আছে, নিলাম, এটা আরবিতে লেখা। এমনি তো নিচে কোনো কাগজ থাকলে কাগজের উপরে হেঁটে যাওয়া জায়েজ নাই, কথা হয় না, কবিরা গুনাহ। কাগজ যদি ইংরেজি লেখাও কাগজ হয়, এটাকেও সম্মান করা ওয়াজিব, কথা কয় না। কোনো কাগজ দিয়ে ইংরেজি বাংলা লেখা, উর্দু লেখা, হিন্দি লেখা, কোনো কাগজ দিয়ে ময়লা মুছা জায়েজ নাই, কবিরা গুনাহ। কেন? সব কাগজ এরা কোরআনে কারিমের কাগজের স্বজাতি, কথা কয় না। দোস্তরা আমার, এই জন্য ওই রিসালাটা নিলাম ছোট্ট পুস্তিকা আরবিতে। ওখানে সর্বপ্রথমে খুলি একটা হাদিসের নজর পড়েছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরাদা আন ইয়াতাকাল্লামা মা'a রাব্বি ফালইকরাইল কুরআন। যেই ব্যক্তি চায় তার রবের সাথে কথা বলবে, সে যেন আল্লাহর কালাম তেলাওয়াত করে। আল্লাহর কালাম কোরআনে কারীম তেলাওয়াত করলে কার সাথে কথা বলা হয় বলেন না? তাহলে মূল মালিকের সাথে কথা বলা যখন শুরু হয়, ইমাম সাহেব যখন পড়তে থাকে, তখন টাইম টেবিলের কিছু ঠিক থাকে, কথা কয় না বেটা, থাকে? তখন খালি পড়বেই পড়বে, তখন খালি পড়বেই পড়বে, সুন্দরভাবে পড়বে, সুন্দরভাবে শুনবে। যেই ব্যক্তি রমজান মাসে একটা পৃষ্ঠা তারাবিতে তাহাজ্জুদে পড়বে এবং ইবাদতের মধ্যে পড়বে, অথবা যারা ইখলাসের সাথে শুনবে, একটা পৃষ্ঠার বিনিময়ে কমপক্ষে পঁয়ত্রিশ লক্ষ নেকি তার আমল নামায় লেখা হয়। কল্পনাও করতে পারবেন না দোস্তরে আমার। এইটা হলো, আমরা তো চিত্ত বিনোদনের জন্য, আত্মিক শান্তির জন্য বহু কিছু করি, ক্লাবে যাই, এখানে যাই, বন্ধুর সাথে আলাপ জমাই, বিভিন্ন পার্কে যাই, যাই কি যায় না, কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি, তোমার আত্মিক শান্তির জন্য, তোমার চিত্ত বিনোদনের জন্য দুনিয়াতে যত ব্যবস্থা আছে এটা অস্থায়ী, এটা কিছু আছে তোমার অন্তরকে পরিশুদ্ধর পরিবর্তে অশুদ্ধ করে দিবে, পচিয়ে দিবে। কিন্তু তুমি যদি সত্যি টিকসই শান্তি পেতে চাও, যদি তোমার অন্তরে প্রশান্তি পেতে চাও, তাহলে আমি আল্লাহ আসমান থেকে জিকরুল্লাহ পাঠালাম, আমার কালাম পাঠালাম, এইটা তুমি তেলাওয়াত করো, তোমার অন্তর সত্যিকার শান্তির ব্যবস্থা হয়ে যাবে। আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেন, জিকিরের দ্বারা, আল্লাহর জিকিরের দ্বারা অন্তর শান্তি পায়। ও দোস্ত, আজকে আমরা অন্তরে শান্তি চাই, আমাদের আমরা হৃদরোগ থেকে বাঁচতে চাই, হার্ট অ্যাটাক থেকে বাঁচতে চাই, চাই কি চাই না? কারা কারা হার্ট অ্যাটাক থেকে, হৃদরোগ থেকে বাঁচতে চান হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। দোস্তরা আমার ভালো করে বুঝে নি। ও দোস্ত, আল্লাহ তাআলা বলেছেন একশো ভাগের একশো ভাগ সত্য, হান্ড্রেড পার্সেন্ট মহাসত্য, চুল পরিমাণও ভুল নাই। কথা বল আছে নাকি? সারা পৃথিবীর ডাক্তাররা একমত হয়ে বলছে, যখন কোনো মানুষ জিকির করে, যদি কেউ জিকির করে, তেলাওয়াত করে, তাহলে সে হঠাৎ করে হার্ট অ্যাটাক তার হয় না, হৃদরোগে আক্রান্ত হয় না। এখন তো সুবহানাল্লাহ বলা যায় নাকি বলা যায় না? কেন? কিছু কিছু অক্ষর আছে, এইটা যখন উচ্চারণ করা হয় তখন বাতাস আপ ডাউন করে, গরম বাতাস যায়, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। অদস্ত কিছু কিছু অক্ষর আছে, এইগুলো উচ্চারণ করতে গেলে ভিতর দিয়ে বাতাস আপ ডাউন করে। এই গরম বাতাস যখন বারবার আপ ডাউন করে তখন রক্ত সঞ্চালন বেড়ে যায়, আর চর্বি জমার সময় পায় না, এই জন্য হার্ট অ্যাটাক থেকে বেঁচে যায়। সুবহানাল্লাহ কয় না মিয়া? নেদারল্যান্ডের সব ডাক্তাররা বলেছেন। ও দোস্ত, ডাক্তাররা যেহেতু বলছে, হুজুরদের কথা বিশ্বাস হয় না, ডাক্তার বাবাদের কথা তো বিশ্বাস করা দরকার, কথা কয় না? তাহলে আমরা তো আল্লাহর কথাই বিশ্বাস করি, আমরা প্রশান্তির জন্য ডাক্তারদের কথাটাও পাশে রাখি, কথা কয় না?
তাহলে আমরা অবশ্যই কোরআন তেলাওয়াত বাড়িয়ে দিব, দিব তো ইনশাআল্লাহ। কোনো ধরনের উল্টাপাল্টা যেন না হয়, সভাপতি যেন না কয় বাবা এত লম্বা নামাজ আমার পায়ে ব্যথা, তাড়াতাড়ি মারি দিও, কথা কয় না। না আবার কয় হুজুর তারাবি মানে তো তাড়াতাড়ি, না না তারাবি এটা তাড়াতাড়ির নামাজ না, তাড়াতাড়ি এটা হলো ধীরে ধীরে আরামের নামাজ, কথা কয় না। আবার এখানে আমার বাজান মুফতি আব্দুর রহমান জামিল বলেছে আওলাদে রসুল এখানে আসছে, হায় হায় দোস্ত রে, আমরা যখন দুই দুই হাজার পাঁচ সনে চার সনে ওইদিকে আসছি, আসার কোনো জায়গা ছিল না, সনের ঘর না টিনের ঘর একটা ছিল, সব খোলা ল্যাংটা। ওর মধ্যে আমি আর মৌলানা আব্দুল হাকিম সাহেব বয়ান করে গেছি। আজকে সেই জায়গায় কি করে দিছেন আমার মালিক, শুধু মহব্বতের খাতিরে। যদি কোনো মানুষের অন্তরে আল্লাহর কালামের মহব্বত এসে যায়, আল্লাহওয়ালাদের সাথে আলেমদের সাথে মহব্বতের সম্পর্ক হয়, ওই বংশে আল্লাহ তাআলা আলেম তৈরি করে দেয়। আমার আব্বা জান, আমি তখন ছাগল রাখতাম, আমার আট নয় বছর বয়স। আমার আব্বা জান যেখানেই ফুরফুরা হজরতদের মাহফিল হতো, তখন ফুরফুরার হজরত আসতেন, আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ কুরাইশি আসতেন, কুতুবউদ্দিন সিদ্দিক সাহেব আসতেন, আহমদুল্লাহ সাহেব আসতেন, মেদিনীপুরের হুজুর আসতেন, জৌনপুরের হুজুর আসতেন। আমাদের উত্তরবঙ্গে তবলিগও চিনতাম না, হক্কানি সর্বনার তো নামই কোনোদিন শুনি নাই তখন। দোস্তের আমার আমার আব্বা জান যাইতেন, তারা বাইরে সবার সামনে গোসল করতেন না, কলার পাতা দিয়ে বেড়া দেওয়া হতো।